পথ নিরাপত্তা সপ্তাহে পথ দুর্ঘটনায় বলি ১। ঘটনাটি ঘটে বুধবার রাত আনুমানিক 7:30 নাগাদ মাথাভাঙা ময়নাগুড়ি 16 এ রাজ্য সড়কের ইচ্ছাগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে মৃত বাইক চালকের নাম দীপু বর্মন, তার বয়স আনুমানিক 35, তার বাড়ি মেখলিগঞ্জের উচুলপুকুরি এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান যে জামালদহগামী একটি বাইক যখন যাচ্ছিল, সে সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাক সেই বাইক আরোহীকে ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই সেই বাইক আরোহীর মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙা থানার পুলিশ। মাথাভাঙা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
পথ নিরাপত্তা সপ্তাহে মাথাভাঙায় পথ দুর্ঘটনায় বলি ১। ঘটনাটি ঘটে বুধবার রাত আনুমানিক 7:30 নাগাদ মাথাভাঙা ময়নাগুড়ি 16 এ রাজ্য সড়কের ইচ্ছাগঞ্জ অশোকবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম দীপু বর্মন, তার বয়স 35, বাড়ি মেখলিগঞ্জের উচুলপুকুরি এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, জামালদহগামী একটি বাইক আরোহীকে উল্টো দিক থেকে আসা একটি ট্রাক ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।